আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো Zhiyun m2 Crane gimbal কিভাবে কন্ট্রোল করবেন। ভিডিওতে দেখতেছেন যে আমি কিভাবে কন্ট্রোল করতেছি। এটা আপনারা এইভাবে সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবেন, উপর নিচে করতে পারবেন, ডানে বামে নিতে পারবেন। এবং এটা পুরাটা এই যে যেভাবে ঘুরাইতেছি এটা পুরাটা এইভাবে স্বাভাবিকভাবেই ঘুরবে, আপনাদের হাতে নিয়ে ঘোরানোর প্রয়োজন নাই। এই গিম্বলটা ভিডিওর ক্ষেত্রে, অর্থাৎ সিনেম্যাটিক ভিডিও এবং নাটকের ভিডিও, এ ধরনের ভিডিও বা মিউজিক ভিডিও, এই ধরনের ভিডিওর ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় এবং খুবই কার্যকারী। এটা আপনারা এই এক জায়গায় বসেই এটাকে কন্ট্রোল করতে পারবেন। ভিডিও যেরকম মুভিং প্রয়োজন হয় ওইভাবে করতে পারবেন। আমি যেভাবে এই যে কন্ট্রোল করা দেখাচ্ছি। আরেকটা হলো, আপনারা যখন এটা মোবাইলটা সেট আপ করবেন, সবসময় খেয়াল রাখবেন মোবাইলের ডিসপ্লেটা যাতে উপরের দিকে থাকে। এই যে দেখেন যেভাবে উপরের দিকে আছে, এরকম উপরের দিকে রেখে এটাকে সেট আপ করবেন, যাতে কোনো দিকে কাত না হয়ে থাকে। এরকম সমানভাবে ডিসপ্লেটা উপরের দিকে থাকবে, তাহলে গিম্বলটা সেট আপটা ভালো হবে। আপনারা এইভাবে করেই সেট আপটা করবেন। আমি আপনাদেরকে এই যে কন্ট্রোল করে দেখাচ্ছি কিভাবে আপনারা কন্ট্রোল করবেন। এই যে দেখেন খুব স্মুথলি ঘুরতেছে এবং আপনারা ডানে বামে আপ ডাউন করতে পারবেন, উপর নিচে করতে পারবেন। দেখেন খুব দেখতে খুব ইমেজিং লাগতেছে এবং খুবই সুন্দর। এই গিম্বলটা বর্তমান বাজার মূল্য হয়তো বা এর আগে দেখেছিলাম 21,000 টাকা, এখন হয়তো বা কিছুটা দাম কমতে পারে। আপনারা একটু খোঁজখবর নিলেই মার্কেটে গিম্বলটা পেয়ে যাবেন এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দরভাবে কন্ট্রোল হচ্ছে, অটোমেটিকলি এদিক ওদিক চলে যাচ্ছে। সব কিছু আপনার হাতের মধ্যে, হাতেই সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে আপনার চার্জ দেওয়ার জন্য কেবল দেওয়া আছে। কেবলটা হলো টাইপ সি। এই কেবল দিয়ে আপনারা চার্জ করবেন এবং ডিসপ্লেতে আপনার চার্জিং কত পার্সেন্ট বা চার্জ হইতেছে ওইটা শো করবে।
ফুল চার্জ হলেও আপনারা দেখতে পারবেন। তো আমি এটা সেট আপ করছি। তবে একটা কথা বলি, সেটা হলো যে এটা সেট আপ করতে হলে মোটামুটি অনেকক্ষণ টাইম প্রয়োজন হয়। এটা আপনারা একবার চাইলেই সেট আপ করতে পারবেন না, একটু সময় লাগবে। আশা করি যদি আপনারা দুই একবার এরকম সেট আপ করেন তাহলে অটোমেটিকলি শিখে যাবেন। পরবর্তীতে আর এই সেট আপের যেই ঝামেলাটা আছে এই ঝামেলাটা পোহাতে হবে না। এটা সেট আপ করাটা একটু কষ্টকরই নতুন লোকের জন্য। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি এটা সেট আপ করেছি, আমার অনেক সময় লাগছে, অনেক সময় নিয়ে সেট আপটা করতে হয়েছে। এখন মনে করেন এই যে সেট আপটা করার পরে ফুল যখন সেট আপটা হবে তখন আপনারা এইটাকে বিভিন্ন দিকে স্মুথলি ঘোরাতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে ঘুরতেছে। আমার গিম্বলটা কোনো লাড়ালাড়ির প্রয়োজন হয় নাই, ওখানে সেট আপ রাখছি, জাস্ট হাতের মধ্যেই সব কন্ট্রোল। এইভাবে করে আপনারা এই গিম্বলটি ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে সেট আপ করছি, কিন্তু আমি এটা এই পুরো গিম্বলটাকে খুলবো, আপনাদের ভিডিওতে দেখাবো খুলে। আর আমি যে বিভিন্নভাবে ঘুরাইতেছি এই সেট আপটা আপনারা দেখে রাখুন, কারণ এই সেট আপটা দেখে রাখলে এইভাবে দেখবেন যদি আপনাদের সেট আপটা হয় তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ সেট আপটা ঠিকঠাক মতো হইতেছে। এবং আমার এই কোন জায়গায় কোন সেট আপটা করছি এবং এই যে সাইডের স্ট্যান্ডটা লাগাইছি, নাট সেট করছি, এগুলো সব কিছু দেখলেই আপনারা বুঝতে পারবেন। তবে ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন, দেখে তারপরে সেট আপ করলে আপনারা খুব সহজেই এটা সেট আপ করতে পারবেন। দেখেন গিম্বলটা কত সুন্দর স্মুথলি মোবাইলটা ঘুরাইতেছে, খুব সুন্দরভাবে ঘুরাইতেছে। এবং এখানে এই যে পার্টগুলো আছে, এই যে আপনারা একটু কাত করে দেখাইছি, ওই যে ওখানে ডিসপ্লেতে আপনার হাই লেন্থ এগুলো সব কিছু দেওয়া আছে। আপনারা কোন দিকে ঘোরালে কীরকম হবে এইটা আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এই ক্যামেরাটা কি সুন্দরভাবে ঘুরতেছে। এখানে আপনারা এই DSLR camera use করতে পারবেন। আর মোবাইলে এই যে আমি তো দেখাইছি, মোবাইল ইউজ করে দেখাইতেছি, মোবাইলে ইউজ করতে পারবেন এবং অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন, গোপ্রো বা অন্য অন্য অ্যাকশন ক্যামেরা আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার পরে এটা একটু আপনার অ্যাকশন ক্যামেরাটাও এরকম ডিসপ্লেটা উপরের দিকে থাকতে হবে, উপরের দিকে রেখে ওইভাবে আপনারা সেট আপ করবেন। সেট আপ করলে দেখা যায় যে পরবর্তীতে আপনার এটা এরকম স্মুথলি সেট আপ হবে। দেখুন সেট আপটা অনেক সুন্দর এবং খুব সুন্দরভাবে স্মুথলি সেট আপটা হইতেছে।
খুব ভালোই লাগতেছে যে কিভাবে এটা কন্ট্রোল করা হইতেছে, খুবই সুন্দর। এই জন্য এই গিম্বলটা অনেকেই কেনার আগ্রহ করে, কারণ ঠিকঠাক আপনি যদি সেট আপ করতে পারেন খুব সুন্দরভাবে এটাকে রান করাতে পারবেন। খুব সুন্দরভাবে সেট আপটা হয়েছে এবং খুব সুন্দরভাবে এটা এই যে স্মুথলি চারিদিকে ঘুরাইতে পারতেছি যে আপনারা এইভাবে। তারপরে হাতে নিয়েও আপনারা চাইলে এটা সিনেমাটিক স্টাইলে ঘোরাতে পারবেন। এখানে অনেকগুলা অপশন আছে, তো মোটামুটি আপনার এই অপশনগুলো ঠিকঠাক মতো বুঝতে পারবেন, তবে প্রথম প্রথম একটু ঝামেলাই হবে। আপনারা আস্তে আস্তে নিজেরাই বুঝতে পারবেন যে এটা কোনটা, কোন বাটনটা প্রেস করলে ঠিকঠাক মতো কন্ট্রোল করা যায়। এই যে এখানে হলো আপনার এই যে বামে এই সাইডে সুইচ আছে, যে আমি এখন সুইচটা উপরের দিকে প্রেস করলাম, এখন এটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আবার এই ডান সাইডে যে সুইচটা আছে ওইটা আপনার উপরের দিকে প্রেস করলে আবার এটা ওপেন হবে। এখন এটা অফ হয়ে আছে। এটাকে আপনারা এখন আমি আপনাদেরকে এটা পার্ট বাই পার্ট খুলে তারপরে দেখাবো। এই যে মোবাইলটা খুলে ফেললাম, তারপরে এগুলো আপনার প্রতিটা সেট আপ কীভাবে খুলবো। এই যে এখন এই যে মোবাইল হোল্ডারটা এখানে আবার আপনি আপনাকে একটু বাটনটা প্রেস করে ওপেন করে দেখাচ্ছি। যে ডান সাইডের বাটনটা প্রেস করে ওপেন করবেন, এটা হলো নিচের স্ট্যান্ড, এটা আপনার চাইলে খুলে রাখতে পারবেন। এই যে এখন খুলে ফেলবো আমি, খুলে এটা রেখে দিব। এটা আলাদা আলাদা, আপনি চাইলে এটা যদি কোথাও দাঁড়া করান তাহলে স্ট্যান্ডটা প্রয়োজন হবে, নাইলে স্ট্যান্ড প্রয়োজন নাই। এখন এই যে আবার উপরের দিকে বাটনটা প্রেস করলাম, এখন অফ হয়ে গেছে। এখন আমি এই যে মোবাইল হোল্ডারটা খুলে ফেললাম। মোবাইল হোল্ডারটা কিভাবে ফিটিং করছি এটা আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এখানে যে এই যে আপনার এই যে মোবাইলের যেই হোল্ডারটা লাগাইছি ওইটার যেই সেট আপ, এইটা আবার খুলতে হবে। এখানে আপনার ওই বক্সটার মধ্যে বসাইতে হইলে স্ক্রুগুলো লুজ দিয়ে তারপরে বসাইতে হবে। এই যে এইটা সেট আপটা যে খুলতেছি, এটা এই যে সাইডে বাটনটা আছে একটু চাপ দিয়ে ধরতে হবে, মাঝামাঝি আসলে তখন টান দিলেই খুলে যাবে। এই যে এটা আমি এই বাম সাইডে রেখে দিলাম। আর রেখে দেওয়ার পরে এই গিম্বলটা আমি এখানে ঠিকঠাক মতো এই গ্যাপে বসাইতে হবে।
এই যে এইভাবে ঠিকঠাক মতো আপনারা এই গ্যাপে বসায় দিবেন, সুন্দরভাবে এইভাবেই গ্যাপ করা আছে, বসাবেন। এটা এখানে যেরকম এই যেটা সেট আপটা দেখতেছেন, আপনারা এরকম নতুন কিনলে এখানে এরকম সেট আপটা পাবেন। শুধু আমার কাছে এই যে ক্যাটালগুলো এখানে নাই, ক্যাটালগ ছাড়া ফুল সেট আপটাই এখানে আছে। এখানে যে এটা মোবাইল হোল্ডার, মোবাইল হোল্ডারটা এখানে সেট আপ হবে। এরপরে এটা হলো আপনার ওই যে গিম্বলের নিচে একটা ফিতা, ফিতাটা বাঁধার জন্য এই যে বাম সাইডে দেখতেছেন এখানে হলো এই কেবলটা, এই যে এটা হলো কেবল, টাইপ সি কেবল। এটা দিয়ে আপনারা ওটা চার্জ করবেন। চার্জ করার জন্য এই কেবলটা। এটা মনে আপনাদের যেই ফুল সেট আপটা খুব সুন্দরভাবে এই যে দেখেন প্রতিটা সেট আপ সুন্দরভাবে মিশে গেছে। এই বক্সে এইভাবে থাকবে, আপনারা কিনলে এইভাবে থাকবে। এখন শুধু ক্যাটালগটা নাই, আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন এটার সাথে। এটার এই হলো মূল সেট আপ। এই বক্সটাও খুব সুন্দর, দেখছেন কত সুন্দর একটা বক্স। এখন এটার এই যে উপরে যেই আপনার কাগজের বক্সটা, এইটা সেটিং করে দেখবো। এই যে দেখেন Zhiyun Crane M2 gimbal. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই যে এখানে আমি এই যে বক্সের মধ্যে এটা পেস্ট করে রেখে দিব। এই হলো গিম্বলের মূল সেটআপ।